পরকিয়া অঞ্জলি চক্রবর্তী আসলে সেটা ছিল একটা গল্প গল্প নয়তো কি কখনো সম্ভব চেনা নেই জানা নেই একজন লোক আপন হয়ে গেল এ কি সিনেমা নাকি সঙ্গে চলতি পথে নায়িকার ধাক্কা লেগে গেল তারপরেই শুরু হলো বাইকে চেপে প্রেম তাও আবার বিবাহিত একটা মেয়ে যার স্বামী সংসার ছেলে মেয়ে সবই বর্তমান না না এটাকে কিছুতেই সত্যি বলে মানতে পারছে না আবার ঘটনাটা গল্প বলে উড়িয়েও দিতে পারছে না কোন এক অলৌকিক ঘটনায় একটা মানুষ কত কাছে এসে গেল তাকে সে ভুলবে কি করে আর সেই রাতটাকেই বা অস্বীকার করবে কোন মনের জোরে সুস্মির জীবনটা বরাবরই একটি আগোছালো প্ল্যাটফর্মের মতন সাধারণ আর পাঁচটা মেয়ে যখন দৈব বা আপ্তবাক্য মেনে স্বামী পুত্র নিয়ে সুখে ঘর সংসার করছে সেই সময় ও ঘুরে বেড়াচ্ছে এখানে সেখানে আসলে সুখ জিনিসটা কি সেটাই ও আজও বুঝে উঠতে পারল না মহাভারতে যুধিষ্ঠির অবশ্য বলেছেন অরিনি আর অপ্রবাসীরাই সুখী অর্থাৎ যে নিজের নিজের দেশে বাড়ি বানায় আর করে সেই সুখী এই যদি হয় সুখের সংজ্ঞা তবে তো অরুণাভুকে নিয়ে ওকে ওর যথেষ্ট সুখী হবারই কথা অরুণাভু মানে সুস্মির স্বামী একটা বড় কোম্পানির এক্সিকিউটিভ অফিসার সকাল পাঁচটা থেকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তার সামনে বসে থাকে পিএ মিস সায়নী মিত্র শুধু অফিসে নয় দরকার হলে অফিসের বাইরেও এ সাহায্য করে এহেন অরুণাভ একদিন কথায় কথায় সুস্মিকে বলেছিল তুমি তো মনটা করে রাখলে সোনায় মোড়া হীরের মতো অনামিকা থেকে কেবলই দুটি ছড়াচ্ছে কিন্তু কারো দুটি গ্রহণ করতে শেখনি নিজেকে বিলতে গেলে অন্যকেও গ্রহণ করতে হবে না হলে লাইফ এনজয় করতেই পারবে না এই লাইফ এনজয়ের ব্যাপারটা সুস্মির মাথায় একেবারেই আসে না সুস্মি অরুণাভর কথাটা মাঝে মাঝে ভাবে হয়তো তার নিঃসঙ্গতার এটাও একটা কারণ তার জীবনটা বড় এক পেশে দেয়ালে আটা ক্যালেন্ডারের মতো ইউনিভার্সিটির বন্ধুদের মধ্যে একমাত্র অসীমকেই ওর একটু ভালো লাগতো অসীমের মধ্যে কেমন যেন একটা কবি কবি ভাব ছিল বোধ হয় বাংলায় এম করে ওর ওটা সহজাত হয়ে গিয়েছিল এককালে সুস্মিকে ওর কিছুটা পছন্দও ছিল আজও হয়তো তার কিছুটা রেশ রয়ে গেছে সেটা বোঝা যায় তার যাওয়া আসার অকারণ আধিক্য দেখলে তবে ওকে তেমন একটা পছন্দ না করলেও একেবারে অপছন্দ করে না কারণ অসীমের সমসাময়িক সাহিত্য চর্চা ও জীবন চর্চা নিয়ে সরস আলোচনা ওর ভালোই লাগে আশপাশের যেসব প্যান প্যান ঘর আলোচনা তার চেয়ে এগুলো অনেক ভালো বলেই মনে হয় শুধু আলোচনা নয় মাঝে মাঝে অসীম সুযোগ মতো সুস্মিকে উপদেশও দিয়ে বসে সুস্মির জীবনের মধ্যে কোনো ঘাটতি দেখলে বলে দেখ সুস্মি বার্ধক্য আর বৃদ্ধত্ব এক নয় বয়স আমাদের বার্ধক্য এনে দেয় আর বৃদ্ধত্ব আসে মন থেকে দেখ না আমরা যে লেখালেখি করি সাহিত্যের মাধ্যমে যে চরিত্র সৃষ্টি করি তাদেরকে সজীব করি সুন্দর করি এক কথায় যৌবনের দুধ করে তুলতে পারি তার কারণটাই হল আমরা মনে মনে সবাই যুবক তা যদি না হতো তবে আমাদের সৃষ্ট সব চরিত্রই লোল চর্ম হয়ে লাঠি ধরত অসীমের কথাগুলোর মধ্যে বেশ যুক্তি আছে কথাগুলো শুনতে সুন্দর সুস্মির ইচ্ছে করে এই বয়সেও এক একবার আয়নার সামনে দাঁড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে নিজেকে দেখে আসলে এক একটা মানুষ থাকে যাদের চোখে থাকে সর্বনাশের আলো আর গায়ে থাকে প্রেমপ্রেম সুগন্ধি সুস্মি এই লোকগুলোকে খুবই ভয় পায় মনের ব্যাপারে ও একটু বেশি রকমের স্বার্থপর ওর মতে যে যার মতো থাকাটাই ভালো বেশি ছড়িয়ে ছিটিয়ে কাজ নেই জীবনটা যাপন করার করার জন্য অবশ্যই তবে তাকে প্রাণপণে আঁকড়ে থাকার কোনো মানেই হয় না বাইরেটা যে কোনো চলে গেলেই হলো কিন্তু ভেতরটাতে বেশ একটা গল্প করার জায়গা থাকা চাই সেখানে থাকবে তার স্বনির্বাচিত গল্প করার মতো আড্ডা দেওয়ার জায়গা অথবা কোনো পছন্দের ব্যক্তিত্বের সঙ্গে মনে মনে আড্ডা দিতে ওর খুব ভালো লাগে তাই বাইরের কোনো লোককে সহজে ওর মনেই ধরে না এ হেন সুস্মীর কি না তাও আবার কবি নয় সাহিত্যিক নয় এমনকি নিদের পক্ষে তার মতো সামান্য রিপোর্টারও নয় একেবারে অচেনা অজানা লোকের প্রেমে ডুবে যাওয়া না না এক সম্ভব নয় কিছুতেই এভাবে মনকে প্রশ্রয় দেওয়া যায় না কাগজের জন্য বেশ কিছু ফিচার লেখা বাকি সম্পাদক তাগাদা দিচ্ছে মাথায় ব্যান্ডেজ দেখিয়ে বেশ কিছুদিন কাটানো গেছে কিন্তু এবার তো টাকায় টান পড়বে তাদের মতো ফ্রিল্যান্স রিপোর্টারদের ভবিষ্যৎ তো ওই কাজের উপরেই নির্ভরশীল দু একটা ব্যক্তির ইন্টারভিউ নেওয়া আছে সেগুলোকে সাজাতে হবে একটা সাময়িকী পত্রের জন্য একটা আর্টিকেল লেখার কথা সেটাও এখনও শুরু করা যায়নি ওকে দেখতে আসার ভিড়ে তারপর সেই পাহাড়ি জীবনযাত্রা নিয়ে একটা বড় রকমের লেখায় হাত দিতে হবে এই লেখাটার কথা ভাবতে ভাবতেই মাথার ব্যান্ডেজে হাত দিল আর সঙ্গে সঙ্গে সুস্মি হারিয়ে ফেললো নিজেকে তার সামনে থেকে উধাও হয়ে গেল সেই সময়ের প্রাত্যহিকতা ঘর সংসার সব কিছু বাসের মধ্যে আছে সুস্মি জানালা দিয়ে সরে সরে যাচ্ছে পাথর গাছ নদী কখনো কখনো মেঘ ওর ইচ্ছে করছিল নেমে একটু ছোঁয়া কিন্তু সন্ধের মধ্যে নিচে ফিরতে হবে তাই ড্রাইভার কোথাও দাঁড়াতে রাজি নয় সুস্মিরা অবশ্যই এই আশাটা প্রথম নয় এর আগেও ও একা একা এসেছে অনেকবার তবু যতবারই আসে ততবারই নতুন লাগে এইসব পাহাড়ি নদী আর জনপথ তাই যতটা পারে দুচোক দিয়ে শুষে নেওয়ার চেষ্টা করে গাড়ি নামছে ঢালুপথে দুপাশের পাহাড় আর খাদের মধ্যে চলছে লুকোচুরি খেলা হয়ে আসছে ড্রাইভার একটু স্পিড তোলে গাড়িতে একটা শব্দ গাড়িটা বোধহয় ধাক্কা খেলো কোথাও আর সুস্মির কিছু মনে নেই যখন জ্ঞান তখন আবছা অন্ধকার ঘরের আলোয় সুস্মি বুঝতে পারলো একটা সম্পূর্ণ অচেনা বাড়ির মধ্যে সে শুয়ে আছে তার মাথাটা যার হাতের মধ্যে ধরা তিনি সম্পূর্ণ অন্য মানুষ তার চোখে মুখে দারুণ উৎকণ্ঠার ছাপ জ্ঞান ফিরতে যেন হাতে স্বর্গ পেলেন কাচের গ্লাস থেকে গরম দুধ ওর গালে ঢেলে দিয়ে বললেন খেয়ে নিন এখন একটু ভালো লাগছে তো ভীষণ লজ্জা পেয়ে উঠে বসতে গেল কিন্তু মাথাটা যেন ঘুরে গেল সঙ্গে সঙ্গে ভদ্রলোক ধরে ফেললেন তারপর আস্তে আস্তে বিছানায় শুইয়ে দিলেন সুস্মিত শুয়ে শুয়ে ঘরের চারদিকটা দেখে নিল ঘরের আসবাব দেখে একেবারেই মনে হল না সেখানে কোনো মহিলা থাকেন একটা অদ্ভুত অজানা অনুভূতিতে চোখ বুজিয়ে নিল একটু পরেই একজন ঘরে ঢুকলেন হাতে ব্যাগ সুস্মিকে নানানভাবে পরীক্ষা করলেন পরে মৃদু স্বরে ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন মাথার চোটটা ভালোই লেগেছে সারতে বেশ সময় নেবে ভাগ্যিস ওই অ্যাক্সিডেন্টে আপনার কিছু হয়নি তাহলে আর আপনার স্ত্রীকে বাঁচানোই যেত না আপনার স্ত্রী কথাটা কানে যেতেই চমকে ওঠে সুস্মি বেশ বিস্ময় নিয়ে তাকায় ভদ্রলোকের মুখের দিকে কিন্তু সেই সময় অদ্ভুত একটা অনুরোধ ওই দুটো কাতর চোখে সুস্মি বাধ্য হয়ে চোখ নামিয়ে নেয় পাশ ফিরে শুয়ে ভদ্রলোক ডাক্তারকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে ফিরে আসেন বিছানার কাছে ওর দিকে একটু ঝুঁকে বলেন আপনি নিশ্চয়ই রাগ করেছেন কিন্তু বিশ্বাস করুন আমার কোনো উপায় ছিল না তাছাড়া সুস্মি আস্তে আস্তে চোখ খুলে বলে বলুন তাছাড়া কি বিশ্বাস করুন আমি আপনার কোনো অসুবিধাই করিনি আসলে কাল রাত্রে গাড়ি অ্যাক্সিডেন্টের পর আপনার জ্ঞান ছিল না তাই বাধ্য হয়ে আমার বাড়িতে এনেছিলাম তারপর ডাক্তার লোকজন সব একে একে চলে যেতে পুরো একটা রাত আমি আপনার জ্ঞান অপেক্ষায় মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে আপনাকে মাথা নিচু করলো ভদ্রলোক করে বললেন তাই ডাক্তারবাবু আপনাকে আমার স্ত্রী মনে করাতে ততটা চমকে উঠিনি আশা করি আমার অসহায়তাটা কু ক্ষমা করে দেবেন একটু পরে সুস্মির দিকে চেয়ে বললেন এতে অবশ্য অনেকটা সুবিধে হয়ে গেল অনেক কৌতূহলী দৃষ্টি সরে গেল আমাদের ওপর থেকে আর খুব সহজেই আমি আপনার কাছে আসতে পারলাম আবার ধাক্কা খেলো সুস্মি কিন্তু কিছুই বলতে পারল না ও শরীর মন দুটোই দুর্বল হয়ে আসছে পাশ ফিরে ঘুমোবার চেষ্টা করতে লাগলো কিছুক্ষণ পর ভদ্রলোক একটা গ্লাসে আবার একটু দুধ আর দুটো বিস্কুট এনে বলল খেয়ে নিন এইসব পাহাড়ি এলাকায় বেশি কিছু তো আর পাওয়া যায় না আগে থেকে বলে রাখলে না হয় সুস্মি আবার মুখ খুললো যা পাচ্ছি এই তো অনেক ভদ্রলোক কিছু বললেন না অনেকক্ষণ তাকিয়ে রইলেন সুস্মীর দিকে যেন বিশেষ আপন কাউকে খুঁজছেন তারপর পরম সাবধানতায় ওকে তুলে ধরে দুধ আর বিস্কুট খাওয়ালেন এই অসুস্থ শরীরেও কোথাও একটা পরম নির্ভরতার আশ্বাস খুঁজে পাচ্ছিল সুস্মির বললেন কাল থেকে কিছু একটা অন্যায় করে ফেলেছি আপনার ব্যাগ থেকে ঠিকানা সংগ্রহ করে আপনার বাড়িতে একটা টেলিগ্রাম করে দিয়েছি সুস্মি হঠাৎ জোরে একটা বিষম খেলো মনে মনে হাঁটতে হাঁটতে মোর পেরিয়ে সে অন্য পথে চলে গিয়েছিল হঠাৎ ভদ্রলোক তার বহুদিনের চেনাপথটা এক ধাক্কায় চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন অকারণেই ওর চোখের দুটো চিকচিক করে উঠল সে সময় উনি আলনার সামনে দাঁড়িয়ে একটার পর একটা পোশাক বাতিল করছিলেন তার দেওয়া খবরটা সুস্মির বাড়িতে ঠিকমতো পৌঁছেছে কিনা এটা জানতে চাওয়া তার কর্তব্য সমস্ত আলনা নামানোর পর একটা শার্ট জড়িয়ে চটিতে অতিরিক্ত আওয়াজ করে বেরিয়ে গেলেন ভদ্রলক বেরিয়ে যেতে সুস্মি একটু একটু করে গত ঘটনাটা মনে করার চেষ্টা করছিল ডাক্তার হয় যন্ত্রণার জন্য ঘুমের ওষুধ দিয়েছিল তবু মাঝে মাঝে যেটুকু চোখ খুলছিল সে দেখেছে একটা মানুষ নির্নিমেষ তার দিকে তাকিয়ে আছে সমস্ত মুখে ছাপ যন্ত্রণায় করতেই ধরে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেছে আপনি ঘুমন আমি তো আছি সুস্মি অনেক কষ্টে উচ্চারণ করেছে আপনি আমি তো কাল থেকে খুশি মতো ঘুমাবো আজকে রাত্রে আমাকে জাগতে দিন প্লিজ সুস্মি আবার তলিয়ে গেছে গভীর ঘুমে সকালের গাড়িতেই চলে এসেছে অরুণাব সঙ্গে মেয়ে এসেই হইচই লাগিয়ে দিল ওরাও যে এই দু একদিন টেন্সড ছিল সেটাও জানালো তবে সুস্মির ফেরাটা ঠিক ছিল না সুস্মি আস্তে আস্তে বলল তিনি তার কর্তব্য করতে পেরেছেন কিনা জানতে চেয়ে জানতে গেছেন অরুণাব এবার একটু চাপা গলায় জিজ্ঞেস করলো অন্য কোনো অসুবিধে সুস্মি উত্তর না দিয়ে শুধু মাথার ব্যান্ডেজটা দেখালো অরুণাব হা হা করে হেসে উঠল আরে না না আমি কি সেরকম কিছু ইতিমধ্যেই ভদ্রলোক ঘরে ঢুকলেন হাতে স্ন্যাক্সের দুটো প্যাকেট অরুণাবকে দেখে খুব খুশি সহজ গলায় বললেন এসে গেছেন দেখছি নিন মশাই আপনার জিনিসপত্র বুঝে নিন সুস্মি একবার ভদ্রলোকের দিকে তাকালো কিন্তু ভদ্রলোক আর ওকে পাত্তাই দিচ্ছেন না উনি তখন অরুণাবকে নিয়েই ব্যস্ত বললেন আপনাদের গাড়ি দশটায় আটটা পঁয়ত্রিশ অতএব এই সময়টা কিছু জলযোগের কাজে লাগানো যেতে পারে বলে টেবিলের উপর খাবারের প্যাকেটগুলো রাখলেন তিনজনের খাওয়া দাওয়ার পর বললেন উনি কাল থেকে খুবই চাপের মধ্যে আছেন যতই হোক বিপদের সময় নিজের লোক কাছে না থাকলে সুস্মি সমস্ত দৃষ্টিশক্তি এক জায়গায় এনে চেষ্টা করলো কালকের মানুষটাকে খোঁজার কিন্তু পেল না কষ্টে ওর চোখে জল এসে গেল মনে মনে ঈশ্বরকে বলল এত ভালো মানুষ গড়ার কি দরকার একটা প্রচন্ড অভিমান ওর বুকে চাপ দিচ্ছিল কালকে সেই লোকটাই আজ তাকে তাড়াবার জন্য কেমন উঠে পড়ে লেগেছে কত অভিনয় যে মানুষ করে অরুণাব সুস্মিকে কিছু খাওয়ানোর জন্য খাওয়ার জন্য অনুরোধ করল ততক্ষণে অরুণাবের গোজগাছ শেষ নিঃশব্দে ফিরে অত্যন্ত উদাসীনভাবে অরুণাবের হাতে কিছু ওষুধপত্র আর ডাক্তারের প্রেসক্রিপশনটা দিয়ে বললেন এগুলো রাখুন পথে একটু সাবধানে নিয়ে যাবেন আর ওখানে গিয়ে একটা ভালো ডাক্তারকে দিয়ে চেক করিয়ে নেবেন আঘাতটা কম হয়নি কিন্তু সুস্মি আরেকবার ম্লান হেসে ওর দিকে তাকালো কিন্তু ভদ্রলোক একেবারেই দেখছেন না ওকে বাইরে গাড়ি হর্ন দিচ্ছিল থেকে কিছু টাকা বের করে ভদ্রলোককে বললেন আপনার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না তবু বলছি ওষুধ আর ডক্টরের খরচ হিসেবে যদি এটুকু রাখেন এবার ভদ্রলোক চট করে একবার দেখে নিলেন সুস্মিত দিকে তারপর অরুণাব দুটো হাত ধরে বললেন একজন মানুষ হিসেবে একজন মানুষের জন্য আমি খুব সামান্য কিছু করেছি আপনার কাছে অনুরোধ সেই পরিচয়টুকু আমাকে রাখতে দিন অরুণাব টাকাটা পকেটে রেখে দিল তারপর সুস্মি ও মেয়েকে নিয়ে আস্তে আস্তে ট্যাক্সিতে উঠে বসলো ভদ্রলোক অত্যন্ত স্বাভাবিক চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের চলে যাওয়ার অপেক্ষা করতে লাগলেন ট্যাক্সি স্টার্ট দিয়েছে হঠাৎ ভদ্রলোক চিৎকার করে বললেন একটু দাঁড়ান বলেই ছুটে গেলেন ঘরের মধ্যে একটু পরে বেরিয়ে বেরিয়ে এলেন ওয়াটার বোতলটা হাতে নিয়ে সুস্মির হাতে বোতলটা দিয়ে বললেন আপনার ওয়াটার বোতলটা বোতলের সঙ্গে একটা নেম কার্ড অভিক চৌধুরী ইত্যাদি ইত্যাদি উল্টো পিঠে লেখা মনে পড়লে খুঁজো অরুণাব দেখার আগেই সুস্মি কাঠটাকে বুকের মধ্যে গুঁজে নিল জলের বোতলটা এগিয়ে দিল মেয়ের দিকে ততক্ষণে গাড়িটা বেশ কিছুটা গড়িয়ে গেছে